গত অক্টোবরের নির্বাচনের পর থেকে বিসিবি ও ঢাকার শীর্ষ ক্লাবগুলোর দ্বন্দ্ব লেগেই আছে। সেই দ্বন্দ্ব যেন দিন দিন আরও ফুলে ফেঁপে উঠছে। পাতানো নির্বাচন হয়েছে, সুতরাং এই বোর্ড অবৈধ, এমন দাবি করে লিগ বয়কটের অবস্থান এখনও ধরে রেখেছে ঢাকার ক্লাবগুলো। এ নিয়ে আবারও এক সংবাদ সম্মেলনে লিগ না খেলার ব্যাপারে নিজেদের অবস্থান ধরে রাখার কথা জানিয়েছে। সেখানে বিসিবির সাবেক পরিচালক ও ক্লাব সংগঠকরা বলছেন, বোর্ড কর্মকর্তারা যেন এখন ক্লাব অ্যালার্জিতে ভুগছেন। সরাসরি বিসিবি নির্বাচনে অনিয়মের অভিযোগ তুলে ঢাকার প্রথম বিভাগ সহ বিভিন্ন ঘরোয়া লিগ বয়কটের ঘোষণা দিয়েছে পঁয়তাল্লিশটি ক্লাব। তাদের এই অবস্থানের কারণে প্রথম বিভাগ সহ রাজধানী কেন্দ্রিক ঘরোয়া ক্রিকেটের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়েছে। এরই মধ্যে বিসিবি সভাপতি আমিনুল ইসলাম ক্লাব প্রতিনিধি ও ক্রিকেটার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের সঙ্গে বৈঠক শেষে ঘোষণা দেন যে প্রথম বিভাগ ক্রিকেট লিগ আগামী এগারোই ডিসেম্বর থেকে শুরু হবে। লিগটি মূলত আঠারো নভেম্বর শুরু হওয়ার কথা ছিল, তবে মাত্র বারোটি ক্লাব প্লেয়ার্স ট্রান্সফারে অংশ নেওয়ায় তা প্রথমে পঁচিশ নভেম্বর, পরে আবার ডিসেম্বর পর্যন্ত পিছিয়ে যায়। নতুন তারিখ নিশ্চিত করেই বিসিবি সভাপতি জানান, খেলোয়াড়দের ট্রান্সফার উইন্ডো বাড়িয়ে পাঁচ ও ছয় ডিসেম্বর করা হয়েছে। তবে ক্লাবগুলো তাদের বয়কট সিদ্ধান্ত থেকে এখনও সরেনি। পুনরায় আলোচনায় বসে ক্লাবগুলো জানিয়ে দেয়, তারা তাদের চলমান আন্দোলন অব্যাহত রাখবে। পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত তারা বয়কট প্রত্যাহারের কোনো উদ্যোগ নেবে না। সুতরাং বয়কট নিয়ে ক্লাবগুলোর অবস্থান আগের মতোই রয়েছে। এ অবস্থায় প্রথম বিভাগ সহ ঘরোয়া ক্রিকেট প্রতিযোগিতাগুলোর আয়োজন এখনও গভীর অনিশ্চয়তায় ঝুলছে। সারা জেরিন, খবরের কাগজ, স্পোর্টস।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।